ভালো করে ধরেন।
আপনাদের ভিতরে কে বক্তব্য দেবে কেউ?
সাবেক নির্বাহী পরিচালক যিনি এক মাস আগে রেশম বোর্ডে বদলি হয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, তিনি বদলিকৃত স্থানে যোগদান না করে বা না গিয়ে তিনি বরেন্দ্র কর্তৃপক্ষে অবস্থান করে তার যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরদের পুনর্বাসন করার চেষ্টা করেছেন বিভিন্ন সময়ে এবং বিভিন্নভাবে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তৎপর ছিলেন। তারই প্রেক্ষিতে আমাদের গত আঠারো তারিখে রাজশাহী এবং বগুড়া সার্কেল গঠন করা হয় এবং সেখানেও আওয়ামীপন্থী যারা একসময় সুবিধাভোগী অফিসার ছিলেন তারাকে আবার পদোন্নতি দিয়ে পুনর্বাসিত করার চেষ্টা করেছেন। তারই প্রতিবাদে আমাদের বরেন্দ্র কর্তৃপক্ষের সকল কর্মকর্তা কর্মচারী তার বিরুদ্ধে চারণ করেন এবং প্রতিবাদ স্বরূপ তাকে তার বদলিকৃত স্থানে চলে যেতে বলেন। যা হোক, এর ধারাবাহিকতায় তিনি দায়িত্ব হ্যান্ডওভার চলে গেছেন। এ ব্যাপারে তারই ফলশ্রুতিতে গত গতকাল আমাদের তত্ত্বাবধায়ক অতিরিক্ত প্রধান প্রকৌশলী জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম খানকে অন্যায়ভাবে অন্যায়ভাবে চাকরি হতে অবসর গ্রহণের চিঠি করেন। বর্তমান যে কৃষি সচিব আছেন আপনারা সকলে জানেন তিনি আওয়ামী লীগের দোসর এবং তিনি পরিকল্পিতভাবে এই বরেন্দ্র এলাকার বরেন্দ্র কর্তৃপক্ষের এলাকাকে আপনার ব্যর্থ করার জন্য আপনার আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদি তাই হয়, তিনি যদি এভাবে এই বরেন্দ্র কর্তৃপক্ষকে ব্যর্থ করার চেষ্টা করেন তাহলে বরেন্দ্র কর্তৃপক্ষের সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে এবং কৃষক এবং কৃষকদের মাঠ পর্যায়ে ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে এবং এবং এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাই আমরা অবিলম্বে আমরা অবিলম্বে জাহাঙ্গীর আলম খানের বিরুদ্ধে যে অবসরের যে পত্র জারি হয়েছে সেটা এবং তাকে পুনর্বহালের দাবি জানাচ্ছি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।
আসলে আমরা এখানে চাকরি করে খাই। আমাদের প্রাণের দাবি হলো আগে আমার কর্তৃপক্ষ, বরেন্দ্র কর্তৃপক্ষ, তারপরে হলো ব্যক্তি।
এখানকার যে বর্তমানে সুযোগ্য চেয়ারম্যান মহোদয় আছেন, ওনার হাত ধরেই কিন্তু এই কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত। এই এলাকার আর্থসামাজিক উন্নয়নে ওনার যে নিরলস ভূমিকা ছিল, দুই হাজার সাত সালে এই ফ্যাসিস্ট সরকার আসার পরে ওনাকে এখান থেকে বিদায় করা হয়। পরবর্তীতে যখন পট পরিবর্তনের পরে ওনার নেতৃত্বে বরেন্দ্র আবার ঘুরে দাঁড়াচ্ছিল, ঠিক সেই মুহূর্তে এই ফ্যাসিস্ট অনির্বাচিত সরকারের কিছু অসৎ কর্মকর্তা কর্মচারী এই কর্তৃপক্ষের ডুব দিয়ে থেকে এই স্বৈরাচার ফ্যাসিস্টের নিয়োগকৃত এই যে শফিকুল ইসলাম যে ডাইরেক্টর ছিলেন, নির্বাহী পরিচালক, উনি এক মাস বদলি হওয়ার পরেও এখানে কি মধু আছে, কি জন্য উনি পড়েছিলেন, কার কার সহায়তায়, এটা কম বেশি আমাদের সবারই অবগত আছে। সম্মানিত উপস্থিতি, এখন ভরা এই বড় মৌসুম, এখানে আমাদের আঠারো হাজার ডিপটি বলের সাথে যদি একশো জন করে কৃষকও জড়িত থাকে, তাহলে আজকে কিন্তু আঠারো লক্ষ কৃষক কমপক্ষে জড়িত আছে। এর সাথে এর ছেলে মেয়ে, পরিবার পরিজন, আমরা যারা কর্মচারী কর্মকর্তা আছি, এই প্রতিষ্ঠানটাকে বাংলাদেশে এই প্রতিষ্ঠানটাই আমি একমাত্র বলতে পারি প্রতিষ্ঠা লগ্নের থেকে আজ অবধি সুনামের সাথে কাজ করে যাচ্ছি আমরা কৃষকের ভাগ্য উন্নয়নে। এই মুহূর্তে এই ধরনের একটা কূট কৌশল করে যেখানে আমাদের কৃষি উপদেষ্টা মহাশয় আমাদের চেয়ারম্যান মহোদয়কে ডেকেছেন, যে সামান্য ঘটনাটা এইটা আলোচনার টেবিলে বসে সমাধান করা একবারেই সহজ। যদি আমরা ধরে নেই যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, সেইটা আমরা আলোচনার মাধ্যমেই সমাধান করতে পারি। তা না করে এই রাতের বেলায় ক্যাঙ্গারু কোর্টের মতো কোর্ট বসিয়ে অবৈধভাবে আমরা মনে করি যে আমার নিয়োগকারী কর্মকর্তা কর্ম কর্তৃপক্ষ, বরেন্দ্র কর্তৃপক্ষ এখানে সচিবের একক সিদ্ধান্তে এত বড় একটা মানে ভুল সিদ্ধান্ত নিয়ে এই যে আঠারো লক্ষ কৃষককে হুমকির সম্মুখে ফেলা আজকে, এটা অনৈতিক। আমরা মনে করি অনতিবিলম্বে আমাদের চেয়ারম্যান মহোদয়কে ডেকেছেন কৃষি উপদেষ্টা মহাশয়, সাতাশ তারিখে বসবেন, বসে আলোচনার টেবিলে এটা সিদ্ধান্ত গ্রহণ করা যাবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির যদি কেউ সৃষ্টি করে, তাহলে এই উত্তরবঙ্গের ষোলোটি জেলার শুধু কৃষক না, আপামর জনসাধারণ সবাই আমরা কষ্ট পাবো। সুতরাং এই জিনিস থেকে উত্তরণের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি যে অর্ডারটা প্রত্যাহার করে নেওয়া হোক এবং আলোচনার টেবিলে বসে এটা সমাধান করা।